ভাই
ভাই ও ভাবি ভাবি,
আমার আশরাফ, আমার একমাত্র পোলাটা,
আল্লাহ আল্লাহ, একই বিপদে বললাম।
আমার পোলাটা।
এ ভাই এ ভাই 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 একটু ধরেন ভাই, একটু ধরেন। আমি আমি
আশরাফ,
জনপ্রিয় প্যারিস রোড রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিন্ন আঙ্গিকে নাটক, কবিতা এবং ছড়া ও বিভিন্ন অভিনয়ের মাধ্যমে চলছে কোটা বিরোধী আন্দোলন। এই ভিডিওতে দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মাণকৃত কোটা বিরোধী নাটক ও কবিতা, গান, ছড়া এগুলো।
আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে।
করা যায়, সাংস্কৃতিকভাবেও করা যায়।
এখানে টানা তিন দিনের মতো আমাদের কোটা বিরোধী আন্দোলন কার্যক্রম চলছে।
তাই আমরা একটি ভিন্নধর্মী আয়োজন করেছিলাম এবং আপনাদের মতামত জানাতে পারেন, কিন্তু একটা প্রোগ্রামের ভিতরে এসে এভাবে বিশৃঙ্খলা করতে পারেন না।
আমাদের বিশ্ববিদ্যালয়ে চার জুলাই, ছয় জুলাই এবং আজকে সাত জুলাই এই টানা তিন দিনের মতো কোটা বিরোধী আন্দোলন চলছে। এই ভিডিওতে দেখতে পারবেন আমরা এখানে কি কার্যক্রম পরিচালনা করলাম এবং আজকে অনেক সাংস্কৃতিক গান, কবিতার মাধ্যমে প্রতিবাদ করা হয়েছে।
আমি বিনোদপুরের যে ঝামেলাটা হয়েছিল তখন আন্দোলন ডেকেছিলাম, আমার সহযোদ্ধা আমানুল্লাহ।
আজকে সাত জুলাই আমাদের বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে বিকাল তিনটায় আন্দোলনের ডাক দেয়া হয়। এখানে সবাই আমরা আসি। তো সবসময় তো আমরা বিক্ষোভ মিছিল দ্বারা আন্দোলন করি, কিন্তু আজকে আমরা ভিন্ন আঙ্গিকে নাটক, কবিতা দ্বারা মানুষকে আকৃষ্ট করা বা মানুষের সামনে প্রচার করার জন্য চেষ্টা করি। তো আর সময় নষ্ট না করে নাটকের অংশগুলা উপভোগ করি। দেখুন কেমন লাগছে।
টাকা দিতে পারবো।
আমি তোমার ভাই না, প্রথমে আমি তোমার চাচা, ঠিক আছে? তুমি আট টাকা যখন দিতে চাচ্ছ আট টাকায় দাও, চিঠিটা পড়লাম। হ্যাঁ, কি এক মুসিবত, এই মুরব্বী বয়সে এসেও কত প্রেম প্রীতি চিঠি পড়া লাগে। হ্যাঁ পড়লাম। হ্যাঁ, প্রিয় দিলা আমার দিলা, পত্রের শুরুতে তোমাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। দিলা, পর সমাচার এই যে প্রতিদিন রাতে আমার ঘুম আসে না, তোমাকে স্বপ্নে দেখি খেতে গিয়ে। আচ্ছা মা, তুমি কি মোটেও পড়তে পারো না?
একটু পড়তে পারি না, আমার কোনোই পড়াশোনা নাই।
এ কি মুসিবতে পড়লাম রে। আচ্ছা দিলা, তোমাকে আমার আরো অনেক কথা বলার ছিল, কিন্তু আমি জানি তুমি কাকে না কাকে দিয়ে চিঠিটা পড়াচ্ছ, তাই আমি আর কিছু বললাম না। আরে কদিন এটা একবারে ভাবার মতন না। এ আলফাজ ভাই, আলফাজ ভাই, ও আপনার একটা চিঠি আসিছে।
ভাই
নিজ হল রুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এ আলফাজ ভাই, আলফাজ ভাই, আপনি ভেঙে পড়বেন না ভাই।
আমার কিছু রইল ভাই,
ভাই ও ভাবি ভাবি,
আমার আশরাফ, আমার একমাত্র পোলাটা,
আল্লাহ আল্লাহ, একই বিপদে বললাম।
আমার পোলাটা
এ ভাই এ ভাই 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 একটু ধরেন ভাই, একটু ধরেন। আমি আমি
আশরাফ, আমার বলে এটা করতে পারে না, তুমি কিছু না এটা ভাই।
ভাই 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 আমি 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 মুয়াজ্জিনকে খবর দিয়ে আসি ভাই। এ মুয়াজ্জিন সাহেব,
আশরাফ, আশরাফের মা, আশরাফের মা।
এ মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব, ও মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন।
তারা এর সবদার খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরই ঘৃণা করি ওকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে গ্রন্থ কিতাব নাও জোর করে কারি, যাহারা আনিল গ্রন্থ কিতাব ওই মানুষের মারি।
এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা সকল প্ল্যাটফর্মে শেয়ার করে দিতে পারেন, কেননা এই আন্দোলন, এই বিক্ষোভ মিছিল হচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ের আন্দোলন। এই যে কোটা, সরকারি চাকরিগুলোয় যে এত এত পার্সেন্ট কোটা দিয়ে দিছে, এটা আমাদের জন্য আসলে অকল্যাণকর। যত মেধাবী হওয়া সত্ত্বেও আমরা চাকরি পাবো না। That's why এই কোটার বিরুদ্ধে অবশ্যই লড়া উচিত এবং সবাইকে সোচ্চার করা উচিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যে কোনো ধরনের আপডেট বা ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, ব্লগ ভিডিও বানাই, ইউনিভার্সিটি রিলেটেড আরও অনেক অনেক জায়গায় ঘুরে ফুরিগুলো দেখাই।